স্বাগতম সকলকে। HSC 2024 সালের শিক্ষার্থীরা, তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল, অনেক জল্পনা কল্পনার পরে এই স্থগিত পরীক্ষাগুলো সব বাতিল করা হয়েছে এবং তোমাদের রেজাল্ট কিভাবে দেবে তা নিয়ে থাকছে ভিডিওর লাস্টে আলোচনা। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। এইচএসসির স্থগিত সব পরীক্ষা বাতিল হয়েছে, ফল কিভাবে হবে তা নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে। আজ মঙ্গলবার বিকেল 4:45টার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman Tapan Kumar Sarkar the daily ক্যাম্পাসকে এটি নিশ্চিত করে। তিনি জানান, এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, ফল কী উপায়ে হবে সে বিষয়ে সিদ্ধান্ত পরে নেওয়া হবে এবং আমরা ভিডিওর লাস্টে যেয়ে এটা আলোচনা করব। তোমরা সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। এইচএসসি পরীক্ষা না দেওয়ার দাবিতে দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন এইচএসসি পরীক্ষার্থীরা। পরিস্থিতি অনুযায়ী শিক্ষার্থী না দেওয়া দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফল প্রকাশ করা হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া, পড়াশোনায় ক্ষতি হওয়ার উল্লেখ করা হয়। এর আগে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে মঙ্গলবার সকালে সচিবালয়ে এক জরুরি সভায় 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও 2 সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত হয়েছিল। এছাড়া 100 নম্বর পরীক্ষা 50 নম্বরে নেওয়ার কথা হয়েছিল, কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে পরীক্ষার্থীরা সচিবালয়ের ভেতরে প্রবেশ করে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে বিক্ষোভ শুরু করায় স্থগিত পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত নিতে বাধ্য হন কর্মকর্তারা। তোমরা যারা পরীক্ষার্থী ছিলে, তোমাদের যে পরীক্ষা 2020 সালে করোনা মহামারীর কারণে আমাদের এইচএসসি পরীক্ষার্থীদের যে অটোপাস দিয়েছিল, জেএসসি ও এসএসসির রেজাল্টের ওপর ভিত্তি করে তাদেরকে একটা রেজাল্ট পুনরায় সংগঠিত করছিল। যেহেতু আমাদের শিক্ষা উপদেষ্টা টেস্ট পরীক্ষার মাধ্যমে, ফলাফলের মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট দেওয়ার একটা কথা ভেবেছেন, এটা একদিকে ভালো, আবার এটা অনেক দিকে অনেকের জন্য খারাপ হতে পারে, কারণ টেস্ট পরীক্ষাটা অনেকের প্রস্তুতি একটু কম থাকে, একটু ঘাটতি থেকে যায়। কিন্তু জেএসসি এসএসসিতে যাদের ফলাফল ভালো তাদেরও রেজাল্ট ভালো হতে পারে। এই দুইটা পদ্ধতির মাধ্যমে তোমাদের রেজাল্ট দিতে পারে। ধন্যবাদ সকলকে।